মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মোট দর্শক ভাইদেরকে 6 পিস 5 পিস গরু দেখাবো।
হুম হুম
5 পিস গরু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের গরু এবং দামটাও রাখছি খুবই রিজনেবল প্রাইস। এত কম রেটে এত কম দামে আসলে কেউ দিবে না। আর এখন যদি দর্শক ভাইরা গরু না কিনতে পারে, ঠিক আছে, বেশি না, সপ্তাহ দুয়েক পর আর গরু এসব গরু হাত ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা খুবই একটা গর্জিয়াস একটা প্রিন্টের গরু, ঠিক আছে।
হুম হুম
মাশাআল্লাহ গরুটা লাভি নাই, কম্বল নাই, একটা ডাবল বডির গরু, ঠিক আছে। এবং মাশাআল্লাহ মাজার শেপটা অনেক ভালো, ঠ্যাংগুলা মোটা। কি লাগে একটা গরু পার্সেন্টেজের দুধের গরু, মাশাআল্লাহ এর ভিতরে ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 7.5 মাসের মধ্যে।
7 থেকে 7.5 মাস বয়স আছে।
উলানটা মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এবার মাজার শেপটা দেখাও, ঠিক আছে। মাজার শেপটা মাশাআল্লাহ খুবই ভালো, খুবই খুবই একটা লাক্সারিফুল একটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এই পাশ থেকেও দেখছেন দর্শক, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন।
খুবই একটা গর্জিয়াস একটা কালার এবং খুবই পার্সেন্টেজের একটা গরু মামা এটা।
দামটা কেমন নেবেন মামা?
এটার আমি দাম রাখছি মাত্র 56,500 টাকা। 500 টাকা।
৫৬,৫০০ টাকা।
আমি তিনটা প্যাকেজ রাখছি, তিনটা গরু 56,500 করে বিক্রি করব। কোনো কথা চলবে না, কোনো দামাদামি চলবে না। দর্শক ভাইরা ভালো লাগলে নেবে। এরকম জাত মান পার্সেন্টেজ দেখে যে রিপন ভাই আসলে খুব ভালো গরু রাখছে, নিতে পারবেন, নাহলে নেওয়ার দরকার নেই আমার থেকে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
আমার সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা খুবই একটা গর্জিয়াস একটা প্রিন্টের বাচ্চা মাশাআল্লাহ। কি বলবো, আসলে বেশি কথা বললে আসলে বেশি বলা হবে, ঠিক আছে।
হুম হুম
এসব বাচ্চার বিষয়, এসব বাচ্চা নিতে হবে আর পালতে হবে। এক কথায় খামারি ভাইদের জন্য কথা বলবো যে এগুলা আপনি পালবেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এসব পাললে জীবনে লস নাই।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 7 থেকে 7.5 মাসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দামও তো রাখছি, এ দেখেন উলানটা দেখেন, চারটা পাত কত বড় বড়, নিপুলগুলো খুবই ভালো এবং অনেক বড় বড়, ঠিক আছে।
অনেক দূরত্ব নিয়ে আছে দর্শক।
কি বলবো, নেসটা অনেক উঁচু, ঠিক আছে, এবং মাজার শেপটা অনেক ভারী।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ কোনো কমতি নাই মামা।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়েই পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট, ঠিক আছে। এরকম জিনিস আর কোথাও পাবে না এত কম রেটে, এত কম দামে, ঠিক আছে। হাই কোয়ালিটির গরু।
এটার দামটা কেমন?
এটার আমি দাম রাখছি 56,500 টাকা।
৫৬,৫০০ টাকা এটারও দাম রাখছেন।
এটারও দাম রাখছি 56,500 টাকা। এগুলো কোনো দরদাম চলবে না, ভালো লাগলে আমার থেকে নেবে, না লাগলে নেওয়ার দরকার নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান একটা বকনা, ঠিক আছে। মাশাআল্লাহ বকনাটা খুবই ভালো, এই গোত্র অনেক ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই বেশি খায়, ঠিক আছে। হাত পাগুলা মোটা, নেসটা অনেক ছোটো, লাভি কম্বল কোনো কিছুই নেই, কানগুলো অনেক ছোট। কি লাগে একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে।
7.5 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ, এই যে উলানটা দেখান মামা, এই যে বাটগুলা কিন্তু গোলাপি আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, বাটগুলা গোলাপি আছে এবং খুবই ভালো।
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
হ্যাঁ, খুবই সুন্দর এবং মাশাআল্লাহ মাজার শেপটা অনেক ভারী এবং হাত পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক বড় হবে মামা। এত কম রেটে এত জিনিস, এই জিনিস কেউ দিবে না নি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র ৫৬,৫০০ টাকা মামা।
৫৬,৫০০ টাকা হলে এই বকনাটি নিতে পারবে।
হ্যাঁ, কোনো কথা চলবে না, দাম দর চলবে না, খালি দেখবে নিবে, আর গরু পালতে হবে আর খামার করতে হবে। এসব জিনিসের জীবনে লস নাই, দর্শক ভাইরা বুঝতে হবে। দর্শক ভাইরা চিনে যদি না চিনার ভান করে তাহলে দর্শক ভাইরা পরে পস্তাবে। এসব জিনিস এখন নয়। ওই কিছু কিছু ফোনের কল এখন আমি পাই, ঠিক আছে, যে ভাই গরু, আমি ভাই ওই দিন চলে গেছে, ওই গরু আর নাই। এখন আপনারা অনলাইনে অ্যাড দেখা মাত্র এসব গরু বুক করতে হবে ভাই, নিতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা খুবই ভালো এবং খুবই একটা গর্জিয়াস একটা প্রিন্টের গরু এবং দুধের একটা ইলেকট্রিশিয়ান হবে এই গরুটা। আসলে এগুলো দর্শক ভাইরা চিনে না, ঠিক আছে। এগুলো জানে যে কালার প্রিন্ট হলে আসলে সুন্দর হয় না, কালোর ভিতরে কিছু আলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর আমরা খারাপ জিনিস তো অবশ্যই অনলাইনে দিব না, যে জিনিসটা আসলে ভালো না হবে। এগুলো দর্শক ভাইদেরকে বুঝতে হবে। হাত পা, এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
বয়সটা কেমন আছে এটার? 10 মাস বয়স আছে।
হ্যাঁ, 10 মাস বয়স আছে। এই যে মাজার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে। হ্যাঁ, মাজার শেপটা খুবই ভালো এবং বাটগুলা চারটা বাট গোলাপি আছে, খুবই একটা গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
এই যে হ্যাঁ, খুবই ভালো।
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ মামা, ঠোঁটটা কিন্তু গোলাপি, ঠিক আছে। খুবই ভালো পার্সেন্টেজ, লাভি কম্বল কোনো কিছু নাই, ঠ্যাংগুলো হাত পায়ে মোটা। হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা গরু, ঠিক আছে। আশা করি যে বড় ধরনের একটা গাভী হবে, আমার যতটুকু আইডিয়া।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র ৬৬,০০০ টাকা।
৬৬,০০০ টাকা দাম রাখছেন।
হ্যাঁ, কোনো আজকে দরদাম চলবে না, দামও চাবো না, ঠিক আছে। আজকে খালি বুক দিবে দর্শক ভাইরা, দেখবে আর নিবে, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বীজের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ, গরুটা খুবই একটা গর্জিয়াস, কি বলবো এই গরুটা যেমন রূপ তেমন গুণ, ঠিক আছে। এর ঠোঁটটা গোলাপি আছে, গদ্দানটা খুবই মোটা, হাই কোয়ালিটি, ঠিক আছে। লাভি কম্বল আসলে কোনোটাই নাই। এবং ঠ্যাংগুলা দেখাও, ঠিক আছে, ঠ্যাংগুলা অনেক মোটা মোটা, ঠিক আছে।
হুম হুম বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
10 মাস বয়স আছে।
হ্যাঁ, 10 মাস বয়স আছে। উলানটা দেখাও, ঠিক আছে দর্শক ভাইদেরকে। উলানটাও মাশাআল্লাহ খুবই ভালো, চারটা বাট চার জায়গায় আছে, হ্যাঁ।
খুবই গ্রোথফুল একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে যদি আমরা,
এবং বাটগুলাও গোলাপি, এর মাজার শেপটাও কিন্তু খুব ভালো,
এবং একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল। খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে এবং খাওয়া দাওয়া কোনো কমতি নাই। এসব জিনিসে তো রাখতে হবে, গরমের বা পড়ে গেছে বেশি না, 2টা মাস রাখলে এসব জিনিস ঠিক আছে লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারবে।
হুম হুম
হ্যাঁ, এগুলাতে লস নাই। আর জিনিস ভালো হলে জিনিসের দামও বেশি এবং জিনিসটা খুব দ্রুত আগায় বেশি, পাইলেও লাভ হয় বেশি, ঠিক আছে। এগুলো বুঝতে হবে দর্শক ভাইদেরকে, এগুলো তো খারাপ জিনিস না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা দর্শক ভাই জাস্টিফাই করে তারপরে নিতে হবে।
দামটা কেমন রাখছেন?
এটার আমি দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা মামা।
৭৫,০০০।
হ্যাঁ, ৭৫,০০০ টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা সম্মানীয় করা যাবে, ঠিক আছে, এই গরুর বিষয়ে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শক ভাইয়েরা অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই গরু ক্রয় করতে হবে, ঠিক আছে। ভালো জিনিসটা অবশ্যই ক্রয় করতে হবে, ভালো জিনিসে কখনো কমতি হয় না। এবং ভালো জিনিসটা আপনি ক্রয় করলে আপনার খামারে রাখলেও ঠিক আছে দাম কমবে না, দাম কিন্তু বাড়বে এবং খামার করে লাভবান হতে পারবেন। এবং 10টা মানুষ আসে কিন্তু আপনাকে ভালো বলবে যে গরুটা আপনি যত টাকাই নিয়ে গরুটা কিন্তু খুবই ভালো।
হুম হুম
এবং আমি একটা কথা বলবো দর্শক ভাইদেরকে, অবশ্যই টাকা দিয়ে ভালো জিনিসটা কিনতে হবে। আর এবং আরেকটা কথা দর্শক ভাইদেরকে বলে যে টাকা দিয়ে কখনো খারাপ জিনিস কিনবেন না, টাকা দিয়ে অবশ্যই ভালো জিনিস কিনবেন এবং ভবিষ্যতে ভালো কিছু আশা করা যায় এবং ভবিষ্যতে আপনার ভালো একটা খামার গড়ে তুলতে পারবেন। এটাই দর্শক ভাইদেরকে আস্থা। আর দর্শক ভাইদেরকে তো ক্যাশ অন ডেলিভারি থাকবেই। দর্শক ভাইয়েরা গরু পাওয়ার পরে তারপরে আমাকে টাকা দিবে, আমার গরু সুস্থ সবল আছে কি না এগুলো জাস্টিফাই করে দেখে শুনে তারপরে আমার থেকে মাল নেবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার এই গরুগুলো ক্রয় করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।